আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমিস্ট্রিতে রসায়ন বিজ্ঞানে বিভিন্ন ধাতুর আকরিক সম্পর্কে জেনেছ। ইনফ্যাক্ট যারা ক্লাস 6, 7, 8-এ অধ্যয়নরত আছো, তোমাদের বিজ্ঞান বইটাতে বেসিক্যালি বিভিন্ন ধাতুর আকরিক বা খনিজ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। সেখানে আকরিক আর খনিজের মধ্যে পার্থক্য কি তা জেনেছ। বাট আকরিক বলতে স্পেসিফিকলি আমি যদি বলি, যে সকল খনিজ থেকে লাভজনকভাবে কোনো ধাতু নিষ্কাশন করা যায় তাদেরকে আকরিক বলে। সোজা কথা, যেমন ক্যালসিয়াম কার্বনেটের কথা যদি বলি, মানে চুনা পাথর, তাই না? তো চুনা পাথর বলতে এটা আমরা বলতে পারি, ফাইন, চুনা পাথর তো ক্যালসিয়াম কার্বনেট বুঝলাম। তো ক্যালসিয়াম ধাতুটা বা ক্যালসিয়াম কার্বনেটটা কোথায় পাওয়া যায়? ক্যালসিয়াম কার্বনেটটা পাওয়া যাবে হতে পারে কোথায়? শামুকের খোলসে, ঝিনুকের খোলসে, চুনা পাথর হিসেবে এটা অবস্থান করতে পারে, প্রকৃতিতে থাকতে পারে। সো ক্যালসিয়াম কার্বনেট থেকে লাভজনকভাবে এই ক্যালসিয়াম ধাতুটাকে নিষ্কাশন করা যায়, সেপারেশন করা যায়। সো আমরা এরকম ক্যালসিয়ামের মতো বিভিন্ন যে ধাতুগুলো আমি লেফট সাইডে লিখে দিয়েছি, এই ধাতুগুলো কোন কোন আকরিক থেকে আমরা নিষ্কাশন করতে পারি, পরিশুদ্ধ করতে পারি, সেপারেশন করতে পারি, আমরা দেখব। তো এগুলো কিন্তু আমি যদি এসএসসি কেমিস্ট্রি কথাই বলি, এই আকরিকগুলো এক এক অধ্যায়ে এক এক রকম ভাবে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেওয়া আছে যে কোন আকরিক থেকে কোন ধাতুটা সংগ্রহ করা যায়। ইনফ্যাক্ট চ্যাপ্টার একটা নিজস্ব চ্যাপ্টারই আছে, তাই না, যেখানে বিভিন্ন ধাতুগুলো নিষ্কাশন প্রক্রিয়া সম্পর্কে বলা আছে। কেমিস্ট্রির কথা যদি বলি, চ্যাপ্টার 10 এর কথা তোমরা জেনেছো, পড়েছো তোমরা। তো প্রত্যেকটা অধ্যায় থেকে সামারাইজ করে মেনলি এগুলো পুরো বই থেকে প্রত্যেকটা আকরিক থেকে যে ধাতুগুলো পাই তা সংক্ষেপে এখানে উপস্থাপন করা আছে। তোমরা স্ক্রিনশট দিতে পারো অথবা একটা ছবি তুলে আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, সেখান থেকে সেভ করতে পারো, লিখে ফেলতে পারো খাতাতে। আমি বলছি এইচ এর আকরিক হচ্ছে HAS, অর্থাৎ এটাকে সিনাবার বলা হয়। ওকে, এইচ মার্কারি, ওকে, এর আকরিক HAS, মাথায় রাখবা। আচ্ছা, জিঙ্কের আকরিক হচ্ছে জিঙ্ক সালফাইড। এটা আমি প্রত্যেকটা ধাতুরই যে আকরিকগুলো, এগুলোর রাসায়নিক নাম এবং বাণিজ্যিক নাম উভয় দিয়েছি। কেমিক্যাল নাম এন্ড হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল নাম, বাণিজ্যিক নামগুলো যেগুলো, বাণিজ্যিক নামগুলো দেওয়া হয়েছে। জিঙ্ক এর আকরিক হচ্ছে জিঙ্ক সালফাইড, যেটাকে বলে জিঙ্ক ব্লেন্ড। অনেক সময় পরীক্ষা আসে নিচের কোনটি জিঙ্ক ব্লেন্ডের সংকেত, ওকে, এটা বেসিক্যালি জিঙ্ক সালফাইড বোঝানো হয়। জিঙ্ক কার্বনেট ফাইন, এটাকে ক্যালামাইন বলা হয়, মাথায় রাখবা। তো জিঙ্ক কার্বনেট থেকে জিঙ্ক ধাতুটা নিষ্কাশন করা যায়। আমি পরের টপিকে চলে যাচ্ছি। পরের ধাতুতে পিবি, লেড, তাই না, প্লাম্বাম। তাহলে এই লেড ধাতুটা পাওয়া যাবে PbS, অর্থাৎ গেলেনা, গেলেনা থেকে পাওয়া যাবে। এবার আসা যাক 4 নম্বর পয়েন্টে। 4 নম্বরে লিখেছে আয়রন, ফেরাম। এই আয়রন লোহাটা পাওয়া যাবে ম্যাগনেটাইট থেকে, হেমাটাইট থেকে, লিমোনাইট থেকে। সো ম্যাগনেটাইট এর রাসায়নিক নাম, কেমিক্যাল নাম কি? আয়রন 3 O4, মাথায় রাখবা, আয়রন 3 O4। আবার দেখো আয়রনের পাশে এফ এর পাশে যখন 2 থাকবে, O3 থাকলে এটাকে কিন্তু হেমাটাইট নামকরণ করা হয়। নামগুলো কিন্তু ডিফারেন্ট আছে, এর পরমাণুর সংখ্যার উপর ডিপেন্ড করে, এর সংযুতির উপর ডিপেন্ড করে। আয়রন 2 O3 এটা 3 অণু পানি যদি এখানে যোজিত অবস্থায় থাকে, 3 অণু পানি যদি যুক্ত অবস্থায় থাকে, এটাকে আমরা লিমোনাইট বলবো, মাথায় রাখবে।
কপার, কপারের জন্য বলছি কপার আয়রন S2, এটা কি কপারের আকরিক, এটার নাম হচ্ছে copper pyrite. Okay, then copper sulphide, এটাকে চালকোসাইড বলা হয়। ওকে, দেন অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট বক্সাইট থেকে অ্যালুমিনিয়ামটা নিষ্কাশন করা হয়। বক্সাইটের সংকেত, রাসায়নিক সংকেত অ্যালুমিনিয়াম 2O3 into 2 অণু পানি। তো আমরা কিন্তু অনেক সময় তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে কোনো একটা ধাতুকে নিষ্কাশন করা যায়, আমরা অ্যানোড ক্যাথোডের বিক্রিয়া থেকে, that means জারণ বিজারণ বিক্রিয়া দিয়ে আমরা কিভাবে অ্যালুমিনিয়াম ধাতুকে সেপারেট করতে পারি, ধাতু নিষ্কাশন করতে পারি, পরিশুদ্ধ করতে পারি, বিশোধন করতে পারি, এই প্রক্রিয়া সম্পর্কে চ্যাপ্টার 10-এও শিখবো, অন্যান্য অধ্যায় সমন্বয় করে একসাথে ইনশাআল্লাহ একটা চ্যাপ্টার, একটা টিউটোরিয়াল ইনশাআল্লাহ নিয়ে আসবো। সোডিয়াম, সোডিয়াম ধাতুটা কোথায় পাওয়া যায়? সোডিয়াম ক্লোরাইডে পাওয়া যায়, সোডিয়াম ক্লোরাইডে বেশি করে পাওয়া যায়। অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডটা আবার কোথায় পাওয়া যায়? যেমন ধরো সাগরের পানি, এই জন্য কিন্তু সোডিয়াম ক্লোরাইডকে সাগরের পানি নামে অভিহিত করা যায়। সোজা কথা, সাগরের পানি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। কেন? কারণ সাগরের পানিতে সোডিয়াম ক্লোরাইড মানে লবণ বেশি থাকে। তোমরা জানো যারা ইন্টারমিডিয়েটে আছো যে লবণ তৈরি করার প্রক্রিয়া একটা কনসেপ্ট ছিল কিন্তু, অর্থাৎ কিভাবে সমুদ্রের পানিটাকে বাদ দিয়ে একটি ঘেরের মধ্যে পানিটা আবদ্ধ রেখে পানিটাকে যে সূর্যের তাপে কি জলীয় অংশের যখন পড়ে যাবে, তখন এই যে সোডিয়াম ক্লোরাইড যে একটা ঘন আস্তরণ বা দ্রবণ বা আস্তরণ পড়ে যায় সোডিয়াম ক্লোরাইডের লবণটা হয়, তো এই লবণ তো বালু মিশ্রিত থাকতে পারে, এটাকে আর পরিশুদ্ধ করা হয়, বিশোধন করা হয়। অর্থাৎ কিভাবে সমুদ্রের পানি থেকে সোডিয়াম ক্লোরাইডটা বা একটা বিশুদ্ধ লবণ তৈরি করা যাচ্ছে, প্রডিউস করা হচ্ছে, এই সম্পর্কে আলোচনা করা আছে। ফাইন, তো আমরা জানলাম সোডিয়াম ক্লোরাইড বলতেই লবণ। অনেক তোমরা যখন রেস্টুরেন্টে যাবে বিভিন্ন জায়গায় দেখবা ফাস্টফুড পণ্যগুলোতে স্পেসিফিকলি, সেখানে লবণ না বলে অনেকে সোডিয়াম ক্লোরাইডও বলে থাকেন। ওকে ফাইন, জাস্ট স্পেসিফিকলি মানে একটা আলাদা একটা ভাইব ক্রিয়েট করার জন্য, তাই না? বা আমরা জানি সোডিয়াম ক্লোরাইড মানে হচ্ছে লবণ। আচ্ছা, ক্যালসিয়াম, ক্যালসিয়ামটা পাওয়া যাবে ক্যালসিয়াম কার্বনেট, এটা একটা আকরিক ক্যালসিয়াম কার্বনেট থেকে। ক্যালসিয়াম কার্বনেট আমি প্রথমেই বলেছিলাম, তো এটা চুনাপাথর অ্যাকচুয়ালি। তো শুধু চুনাপাথর দিয়ে তো কথা না, সেটা আমরা বলতে পারি ক্যালসিয়াম কার্বনেটটা ডিরেক্টলি আমরা কোথায় পাবো? ঝিনুকের খোলসে পাবো বলেছিলাম, শামুকের খোলসে পাবো বলেছিলাম। তো এরকম বিভিন্ন খনিজ হিসেবে এটা অবস্থান করতে পারে, থাকতে পারে। মানে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম বিভিন্ন ধাতুর আকরিক সম্পর্কে, যা অন্যান্য ক্লাসের বিজ্ঞান বা এসএসসি এইচএসসি লেভেলের রসায়ন বিজ্ঞান যে সাবজেক্ট, এখানে আমরা বিভিন্ন ধাতুর আকরিক, এটা এমসিকিউ বলো, সিকিউ তো বিভিন্ন সময় কাজে লাগে, এমসিকিউ তো লাগে, তো এগুলো অবভিয়াসলি কাজে লাগবে। তো এটা কি করবে, স্ক্রিনশট রাখতে পারো, মোস্ট ইম্পর্টেন্টলি খাতায় একটা নোট করবা। শুধু এটা দিয়ে কথা না, ফিজিক্স কেমিস্ট্রি যখন পড়বা, ম্যাথের কথা যদি বলি, এই যে সূত্রগুলা বলছো বা এই যে যেমন আকরিকের কথা যদি বলছি বা যোজনীগুলা বলতে পারো, তো এগুলো কি চার্ট করে একটা পেজে অথবা একটি ক্যালেন্ডারের অপোজিট পেজে লিখে তোমার পড়ার টেবিলের সামনে হ্যাঙ্গিং করে রাখতে পারো, টাঙায় রাখতে পারো। অনেকে ইম্পর্টেন্ট যে টপিকগুলো, আমি যদি পর্যায় সারণীর কথাও বলি, তো এই পিরিয়ডিক টেবিলটাও কিন্তু অনেকে কি করে মোবাইলের ওয়ালপেপার হিসেবে সেভ রাখে। মূল কথা একটা, যে জিনিসটাকে বারবার দেখছো চোখের সামনে আসছে, সেটা কিন্তু অটোমেটিকলি মুখস্থ হয়ে যায়। আমি যদি সিম্পল একটা উদাহরণ দেই, আমার কিছুদিন আগ পর্যন্ত দোয়া কুনুত, যেটা বিতর নামাজে পড়তে হয়, বিতরের নামাজে এসার পর, তো এই দোয়া কুনুতটা আমার মুখস্থ ছিল না। আমি কি এটা যখন একটা খাতায় পেজে লিখে যখন আমার স্টাডি টেবিল বলতে যেখানে আমি অ্যানালাইসিস করি লেখা, বা এক কথায় যেখানে আমি এই ভিডিওগুলো তৈরি করার জন্য টপিকগুলো সিলেক্ট করি, সোজা কথা পড়ার টেবিলের সামনে যখন টাঙায় রাখলাম, চোখ এখানে যায়, অটোমেটিকলি আমার আলহামদুলিল্লাহ মুখস্থ হয়ে গেছে অল্প কিছুদিনের মধ্যেই। তো মূল কথা একটাই, যা তুমি চোখের সামনে বারবার দেখতেছো, তো এটা কিন্তু অটোমেটিকলি একটা কি মস্তিষ্কে দীর্ঘদিন সংরক্ষিত হয়ে যায়, মনে থাকে, মুখস্থ হয়। তো মূল কথা একটাই, তো লেগে থাকবে, আঠার মতো লেগে থাকবে। পড়াশোনা করতেছো, that mean এই পড়াশোনাটা তোমার ফার্স্ট প্রায়োরিটি, এটাকে ইম্পর্টেন্স দিয়ে আদার্স সব কিছু ব্লার করে দিতে হবে। আমরা যখন ক্যামেরাতে ফোকাস করি, যার ছবি তুলবো তার দিকে ফোকাস করি, রাইট, আদার্স সব কিছু ব্লার হয়ে যায়। অর্থাৎ তোমার এখন মেইন ইন্টেনশন হচ্ছে ভালো একটা রেজাল্ট তৈরি করে নিজের চরিত্রটাকে সুগঠিত করে ভালো একটা স্টেজে যাওয়া। তো আজকে এ পর্যন্তই থাকবে। সকলের জন্য শুভকামনা রইল, সকলের জন্য সুস্থতা কামনা করছি, আমার জন্য দোয়া করবে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আরো ইনফরমেটিভ অনেক কিছু আসতে যাচ্ছে, বিভিন্ন অধ্যায় বা বিভিন্ন টপিক বেসিস তোমরাই সাজেস্ট করবে কোন অধ্যায় বা কোন টপিকের উপর ভিডিও পেতে চাও। ইনশাল্লাহ এই অনুযায়ী আমি প্রত্যেকের কমেন্ট বা ইনবক্স আমি চেক করবো, এই অনুযায়ী ইনশাল্লাহ ভিডিওগুলো আপলোড করবো। আল্লাহ হাফেজ।